আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাত। প্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমার বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানার সঙ্গে আছেন তাদের সকলকেই সালাম এবং আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজ আমি চমৎকার একটি প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রিয় দর্শক মণ্ডলী, সেই প্রোডাক্টটি হচ্ছে এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন, এটি একটি পাউডার করা হয়েছে, তবে এটির নাম দিয়েছি আমি সেক্স পাওয়ারফুল পাউডার। প্রিয় দর্শক মণ্ডলী, এই পাউডার এত কাজ করে থাকে সেক্সের জন্য, তা আমি বিস্তারিত বলবো। তো প্রিয় দর্শক মণ্ডলী, বেশ কয়েকটি উপাদান দিয়ে আমি এই পাউডার তৈরি করেছি। তবে আপনারা অবশ্যই জানেন যে গাছগাছরা ওষুধ মানুষকে ফাঁকি দেয় না। প্রিয় দর্শক মণ্ডলী, গাছগাছরা ওষুধ খুবই উপকার করে থাকে মানুষকে। তো প্রিয় দর্শক মণ্ডলী, এর মধ্যে যেই গাছগাছরা রয়েছে বা যে গাছের উপাদানগুলি রয়েছে সবই উপকারী উপাদান। প্রিয় দর্শক মণ্ডলী, এখন আপনাদের সামনে আমি যেই ওষুধটি নিয়ে হাজির হয়েছি, এই ওষুধটি সম্পর্কে আমি যে কথা বলছি, তো প্রিয় দর্শক মণ্ডলী, এটি হলো যাদের যৌনশক্তি একদম লো হয়ে গেছে বা দুর্বল হয়ে গেছে বা পুরুষাঙ্গ একদম নিস্তেজ হয়ে গেছে। প্রিয় দর্শক মণ্ডলী, যদি তারা আমার এই তৈরি করা এই পাউডার যদি প্রতিদিন সকালে এক চামচ খানার পরে এবং রাতে খানার পরে এক চামচ, এইভাবে যদি প্রতিদিন দুই বেলা খানার পরে এক চামচ করে, অর্থাৎ সকালে খানার পরে এক চামচ এবং রাতে খানার পরে এক চামচ, এইভাবে এই দুই চামচ ওষুধ যদি দুইবার সেবন করা যায়, ইনশাল্লাহ অতি শীঘ্রই মোটামুটি দুই থেকে তিন দিন সেবনের পরেই যাদের পুরুষাঙ্গ একদম নিস্তেজ হয়ে গেছে তাদের পুরুষাঙ্গ শক্ত হবে এবং জনশক্তি বৃদ্ধি হবে। প্রিয় দর্শক মণ্ডলী, এই সেক্স পাওয়ারফুল পাউডার সম্পর্কে আমি আর বেশি কথা বলবো না। তবে কাজে প্রমাণ হবে। যারা আমার এই পাউডার সেবন করতেছেন তারা অবশ্যই জানে, আর যারা এখনও আমার এই পাউডার গ্রহণ করেন নাই আমি তাদেরকে বলবো যে এদিক ওদিক আর ঘোরাফেরা না করে এবং বাজে ওষুধ সেবন না করে এই পাউডার গ্রহণ করুন এবং আমার এই বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানায় আসুন, এখান থেকে চিকিৎসা গ্রহণ করুন। তাহলে অবশ্যই আমার চিকিৎসা সম্পর্কে এবং আমার ওষুধের গুণ সম্পর্কে আপনি বুঝতে পারবেন। প্রিয় দর্শক মণ্ডলী, আর কথা না বাড়িয়ে এখানে শেষ করছি। বিসমিল্লাহ হাকিমি দাওয়াখানা থেকে আমি হাকিম মানসুরুল হক। ধন্যবাদ সকলকে।